শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি এসেছি তাবাকোশি রিভারসাইড ডুয়েলিং হোমস্টেতে। এটি তাবাকোশিতে। একদিনের জন্য আমি এখানে থাকছি। তো আজকে থাকার অনুভূতিটা তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করব। প্রথমত যে জায়গাটা বসে আছি তার আশপাশটা একটু দেখাই। এটি হচ্ছে একটি ছোট্ট শ্যাক মতন জায়গা খাবারের। এটা বাইরে, এখানে বসে ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার করা যাবে। এইবার যাচ্ছি আমার রুমের দিকে। এই যে বিল্ডিংটায় বা বাংলোটায় রাদার, এখানে আমি থাকছি এই রুমটায়। এছাড়া এদের আরও আরও কটেজ রয়েছে। এইটা একটা, ওটা তৈরি হচ্ছে। ওইখানে আরেকটা রয়েছে কটেজ। আমি একটু উপরের দিকে গিয়ে দেখাই থ্রি সিক্সটি ভিউ। এখানে গাড়ি বা বাইক রাখারও জায়গা আছে। আর এটা হচ্ছে এন্ট্রেন্সের পথ। এবার আমি আমার রুমটা তোমাদের সাথে দেখাবো। এটা হচ্ছে এন্ট্রেন্স এই কটেজের। এখানে দুটো রুম আছে। এটা হচ্ছে কমন একটা ড্রয়িং রুম, বেতের সোফা, এটা হাইকিং স্টিক্স হাইক করবার জন্য, গিটার রয়েছে। আচ্ছা, এনারা কিন্তু কিছু অ্যাওয়ার্ডস পেয়েছেন, তার সার্টিফিকেট এটা। সারা রুমটায় আভিজাত্যের ছোঁয়া। এইটা একটা রুম, এখানে একটা সোফা, কমন ডাইনিং স্পেস। যারা ভেতরে বসে খেতে চান তারা খেতে পারেন, নাহলে বাইরেও শ্যাক্সে খাওয়ার ব্যবস্থা আছে। এটা হচ্ছে আমার রুম।
এখান থেকে বাইরেটা সুন্দর দেখা যায়। এই শ্যাক্সটা বলেছিলাম যেখানে খাওয়ার জায়গা আছে। এবার রুমটা একটু দেখিয়ে দিই। একটা ক্যাবিনেট রয়েছে, লাগেজ, শুজ, টয়লেট্রিজ রাখবার জন্য একটা আয়না আছে, ডাবল বেড, এখানে একটা সোফা, ওপরটা পুরো কাঠের সিলিং, একটা কটেজ যেরকম থেকে থাকে। আর এটা হচ্ছে একটা বাথরুম, ফুললি ফার্নিশড বাথরুম। তো ছোটোর মধ্যে আশা করি মন্দ নয়। আমি এই রুমটা থাকছি, এছাড়া আরও ওদের অনেক কটেজ আছে। তো আপাতত আজকে আমাকে এটাই ওনারা অ্যালট করেছেন। এখানে অবশ্য টু অ্যাডাল্টস ওয়ান চাইল্ড আরামসে শুয়ে পড়বে। So this is the basic idea. এবার চলো এই কটে এই যে হোমস্টে বা কটেজের আশপাশটায় কি কি দেখবার আছে একটু তোমাদের দেখাই। চলো যাওয়া যাক। এই হচ্ছে কটেজটা যেখানে আমি থাকছি। আর এই পথ দিয়ে নেমে গেলে এনাদের গ্রিন হাউস, একটি ঝর্ণা এবং একটি নদী রয়েছে। তো চলো যাওয়া যাক, এই পথ দিয়ে নামতে হবে। সারাদিন রোদ বৃষ্টির খেলা চলে এখানে। সো জায়গাটা সত্যি খুব সুন্দর, জাস্ট গ্রিনারিটা দেখো। এখানে এলে মানুষের আয়ু সত্যিই বেড়ে যাবে। এই দেখো লাল পাতাবাহারি গাছগুলো কিন্তু খুব সুন্দর। যাদের একটু অসুবিধা আছে নামবার, তারা ওই হাইকিং পোল বা ট্রেক পোল বা যেগুলো দেখালাম সেইগুলো দিয়ে ধরে ধরে অনায়াসে নেমে আসতে পারো, কোনো অসুবিধা হবে না। দেখো কি সুন্দর একটা নীল ফুল, এটা পাহাড়েই দেখা যায় এবং ফুলটা ম্যাচিওর করে গেলে সাদা হয়ে যায়, ফোটে কিন্তু নীলভাবে। আর এইখানে সেই সুন্দর লাল পাতাবাহারি গাছ। এগুলো হচ্ছে ওনাদের গ্রিন হাউস। এখানে ওনারা ঝাউ গাছের বনসাই করেছেন।
একটু ভেতরে দেখা যাক। এই যে সুন্দর চারা করা আছে এখানে। আচ্ছা, এইগুলো কিন্তু সব সেলের জন্য, সুতরাং কারো যদি ইচ্ছা হয় তারা কিনতে পারেন। চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ। এখানে একটা ক্যাকটাসের গ্রিন হাউস রয়েছে, এখানে আরেকটা গাছের পরিচর্যা চলছে। এবার এগিয়ে যাব হচ্ছে ঝর্ণা এবং পাহাড়ি নদীর দিকে। বৃষ্টি পড়ে কিন্তু আজকে পথটা সত্যি খুব মনোরম হয়ে গেছে, ভাইব্রেন্ট হয়ে গেছে। আর এই যে এই ঝর্ণাটা যেটা বলেছিলাম, আর এই হচ্ছে ঝর্ণাটা ঘিরে যে গ্রিনারিটা, কি দারুণ না? সবুজে সবুজে ঘেরা। এই হচ্ছে সেই ছোট্ট পাহাড়ি ঝর্ণা। এখানে বসেই কিন্তু অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়, একা দোকা, বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে। Just awesome. এখানে ছোট্ট সাঁকো রয়েছে। আর এই হচ্ছে সেই নদী, সেই পাহাড়ি নদী, যে নদীরটাকে বেস করে এই হোমস্টেটা তৈরি হয়েছে, তাবাকোশি রিভারসাইড ডুয়েলিং হোমস্টে। এখানে কেউ যদি কবিতা লিখতে পারেন, এখানে বসে বসে কিন্তু সত্যি একাধিক কবিতা তিনি লিখে ফেলবেন। এই হচ্ছে সেই নদী।
আচ্ছা, এখন আমি এই হোমস্টে যে মালিক সংযোগের সাথে বসে আছি। ওকে প্রথমে বলবো যে একটু হোমস্টে সম্বন্ধে যদি কিছু বলে। आपका होमस्टे में होमस्टे के बारे में कुछ बताइए हमारे।
जी जी। अ, हम लोग का ये होम स्टे है ताबाकोशी बोल के एक जगह है जो एक रिवर रंगभांग के सामने, मतलब रांग- रंगभांग वैली में सिचुएटेड है। और होम स्टे का नाम है रिवर साइड ड्वेलिंग।
अच्छा।
और हम लोग का एक्चुअली अभी थ्री कॉटेजेस है, जिसमें एक है आपका स्प्लिट स्टोन कॉटेज, एक है आपका पाइन वुड कॉटेज और दूसरा है लॉग वॉल कॉटेज।
हम्म हम्म
और वो कॉटेज के हिसाब से प्राइसिंग टैरिफ भी है हम लोग का। तो different cottages have different tariffs.
अच्छा।
तो टैरिफ में आपका मतलब पर हेड पर पर हेड पर डे के सिस्टम होता है, जैसे होम स्टेज में रहता है। और खाना हम जो देते हैं वो होम कुक्ड फूड्स रहेगा, जैसे अ, जो रोज़ दाल चावल ये सब रहता है, उस टाइप का खाना हम सर्व करते हैं।
जी जी जी। और एक चीज़ बताइए, तो ये तो मतलब सोलो और फैमिली के लिए ठीक है, कपल भी फ्रेंडली भी तो आपका ये है, सिर्फ आईडी ले आने से हो जाएगा।
जी जी। हम्म हम्म,
और साइट सीइंग और पिकअप एंड ड्रॉप का बंदोबस्त अगर कोई चाहे तो आप कर दे कर दोगे?
हम्म, जी जी।
अच्छा अच्छा, ओवर the phone advance आपको बताना होगा।
जी सर।
और और एक चीज़ बताइए कि मतलब अगर कोई बिग टीम आए तो पर हेड का कॉस्ट का कम हो जाएगा कि मतलब ऐसा कुछ एडजस्टेबल?
हम्म। नहीं, एक्चुअली जो कॉटेज के हिसाब से ही होगा टैरिफ का।
ओके ओके ओके। और ये अप एंड डाउन होगा तो मतलब लीन पीरियड और रश पीरियड में ऐसा कुछ?
नहीं, अभी तक तो हम लोग का एक ही टैरिफ है, जैसे through out the year, क्योंकि हम लोग के पास अभी लिमिटेड रूम्स ही है, तो मतलब वो करने की वो करने से जो स्टाफ है वो सब के लिए वो खर्चा नहीं निकलता है।
Okay okay okay, right right right. अच्छा, और नज़दीक में दिखने का क्या क्या है नज़दीक में अगर?
नज़दीक में तो एक तो रिवर रंगभांग हो गया, ये हम लोग के प्रेमिसेस के अंदर से आप जा सकते हैं।
हम्म हम्म हम्म
तो एक वाटरफॉल है जो है आपका प्रेमिसेस के अंदर में ही है।
हम्म जी जी।
और वो छोड़ के आपका ये टी गार्डन हो गया, यहाँ पे चार पांच टी गार्डन है, वहाँ जा सकते हैं।
हम्म हम्म
पास में एक आयरन ब्रिज है, वहाँ पे दो मंदिर है।
हम्म
उसके बाद बगल में एक पार्क है, children's park type का, मतलब पार्क्स एंड गार्डन है, तो वो है।
okay okay ओके
उसके बाद अ, यहाँ पे आप अगर विंटर में आएंगे तो ऑरेंज ऑरेंज ऑर्चार्ड वो भी मिलेगा।
अच्छा, ओके
और यहाँ पे कार्डमम का ये भी होता है फार्मिंग, वो सब देख सकते हैं।
ओके ओके।
वो छोड़ के आप जा सकते हैं, अगर आपको गाड़ी लेके घूमना है तो मिरिक जा सकते हैं, लेप्चा जगत हो गया, अ, सीमाना, ये Indo Nepal border, Pashupati market, अ, उसके बाद आप इवन नेपाल के अंदर जो कन्याम श्रीअंतु बोलते हैं वो भी जा सकते हैं, थोड़ा ये करके एक दिन लगेगा उसको, जाके आ सकते हैं।
हम्म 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 अच्छा, ओके। तो ये इसका इस सब का बंदोबस्त आप कर दोगे?
मतलब जी, हम अरेंज कर देंगे। अगर आप ओवर the phone अगर आप बुकिंग कर देते हैं तो हम सब आपका वो साइट सीइंग ये सब पिकअप ड्रॉप वो सब अरेंज हो जाएगा।
Okay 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 Sanjay, thank you very much, thank you.
ठीक, thank you.
তো এই ছিল তাবাকোশি রিভারসাইড ডুয়েলিং হোমস্টের একটি শর্ট ডিসক্রিপশন। আমি ওনারের নাম্বার এখানে দিয়ে দিয়েছি, যারা এখানে আসতে চাইছো তারা ওনার সঙ্গে ফোনে ডিরেক্টলি কথা বলে রুম বুক করে এখানে চলে আসো। যদি pick up and drop facility চাই বা সাইট সিইং এর দরকার পড়ে সেটা ওনার সাথে কথা বলে নেবে। আমি কথা দিচ্ছি তোমরা হতাশ হবে না। একদিন বা দুদিন অফিস বা বিজনেসের বিজি স্কেডিউল থেকে ছুটি নিয়ে একা দোকা বা ফ্যামিলি বা বন্ধু বান্ধব নিয়ে এখানে চলে এসো। মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি রেজুভিনেটেড হয়ে যাবে এবং কাজের দুনিয়ায় আরও বেশি এনার্জাইজ হয়ে ফিরে যেতে পারবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো এবং বেল বাটনটা অবশ্যই প্রেস করো, যাতে যখনই কোনো নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আজকে ভিডিও এই পর্যন্তই। যাবার আগে আমি বলবো, জীবনের মোটোকে করে তোলো live to travel, travel to live. সকলে ভালো থেকো।